হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে দেখতেই পারছেন লাহোরি কটনের একদম নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। লাহোরি বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন, আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। তো যারা যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি। তো আমরা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। দেখতেই পারছেন আমাদের এখানে কত ধরনের gorgeous party collection, cotton collection, সব ধরনের কালেকশনই আছে।
হোয়াটসঅ্যাপে
আলাদা আলাদা সাইট করা আছে, আপনাদের যার যেটা লাগবে এসে বলবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই যে দেখেন, এটা থাকবে আপনার গলার ডিজাইনটা, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম।
আর এটা থাকবে নিচের দামানটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কলকা ডিজাইনটা, খুবই ডিফারেন্ট একটা কালেকশন।
আজকে ওরা
আর এর প্রাইস থাকবে কিন্তু একদম ধামাকা প্রাইসে। আর এটা হাতাটা দেখায় দিই একটু, এটা হলো হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা হলো সালোয়ারটা ক্যাশমিলন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, বুটিক্সের জামা এটা। তো যার যেটা পছন্দ হবে তিনটা কালার পাবেন এটার মধ্যে, তিনটা ডিজাইন তিনটা কালার।
আইডি রেখে
এটা ওড়নাটা থাকবে, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এইটা হলো আপনার খুবই চমৎকার একটা কালার, দেখতেই পারছেন খুবই অসাধারণ একটা ডিজাইন। নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। আর এটা হাতাটা টোটালি আলাদা থাকবে।
বাইরে তো উল্টা করে দিচ্ছে।
তো আপনারা যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের বুটিক্সের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের এই ধরনের আরও নতুন নতুন কালেকশনের ভিডিও আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই যে ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু ওড়নাতেও কাজ পাবেন আপনারা। এই যে ওড়নার কাজটা একটু দেখে দিই। আর এগুলো সিকোয়েন্স একদম সেলাই করা, এগুলো কিন্তু উঠবে না, একদম চমৎকার একটা সিকোয়েন্স, এগুলো উঠবে না। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এগুলোও কিন্তু আপনারা হোলসেল পাবেন। তো হোলসেল প্রাইসটা হোলসেল প্রাইসটা জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে আপনারা পারচেস করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা থাকবে নিচের কাজটা, আর এই যে এটা হলো নিচের দামানটা, ফুল কাজ করা এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ থাকবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এই যে এই দুটো নাম্বার হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।